আসসালামু আলাইকুম, জান্নাতুল মওয়া লাবণী, সাংগঠনিক সম্পাদক, paid care volunteer Bangladesh association. ঠিক আছে, আমাদের নিয়োগ হয়েছিল দুই হাজার আঠারো সালে তিন বছর মেয়াদি। তারপর তিন বছর মেয়াদ যখন শেষ হয়ে যায়, আমাদের চাকরি তো শেষ, তখন যদি আমাদের শেষ হয়ে যেত তখন আমাদের বলার কিছু থাকতো না যে আপনারা তো জেনে শুনেই ঢুকছেন। তো আমাদের প্রতি বছর এই মেয়াদ বাড়াইতেছে বাড়াইতেছে, এরকমই তো চলতেছে। আজকে তিন বছর, তিন বছর চাকরি আমরা ছয় বছর করতেছি। তখন এখন মাঝপথে এসে একদম সাত দিন আগে বলতেছে আমাদের চাকরি তিরিশে জুন শেষ, কার্যক্রম বন্ধ থাকবে। কেন এরকম হুট করে বললেই কি হয়? আমরা কেন মেনে নেবো এটা? আমাদের সংসার, আমাদের সন্তান, আমি মা, আমি চাকরি করি, আমার সন্তানরা আমার দিকে তাকাই থাকে, আমি সব কিছু দেখছি আমার সংসারে। এখন আমি কিছুই করতে পারবো না, আমার সন্তানরা আমার দিকেই তো তাকাই থাকবে। আমরা এখন কি করব? তিন হাজার ছয়শো ছিয়াশি জন বোনের আমরা সকলে চাকরি করি, কারো স্বামী প্রতিবন্ধী, কারো স্বামী নাই, কারো বিধবা, তারা এখন কি করবে, কিভাবে চলবে? আমার মমতাময়ী মায়ের কাছে আকুল আবেদন, আমাদের চাকরিটা যেন তারা বহাল রাখে, সে যেন বহাল রাখে। সে পারে, সব কিছুই পারে, সে তো চায় না বেকার বেকার রাখতে কাউকে। তিন মাস পর নিয়োগ হবে, সেটা তো আমরা লিখিত কিছুই পাই না, এটা মুখে বলতেছে আমাদের কি রাখবে না, হতে
সেটা আমরা জানি।
প্রকল্প চালু হতে চাচ্ছে সেটা বলে নাই, ওনারা বলছে যে ওনারা আমাদেরকে রাখতে চাচ্ছে, সময় নিচ্ছে, সময় নিচ্ছে ওনারা।
চাচ্ছে না, আমরা চাই।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি লাইলা আক্তার, সভাপতি, paid peer volunteer Bangladesh association. যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে আপনাদের সাংবাদিকদের সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারের সর্বোচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমরা আঠাশটি জেলা, একশোটি উপজেলা, ছত্রিশশো ছিয়াশি জন পেইড পেয়ার ভলান্টিয়ার পরিবার পরিকল্পনা পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন ক্লিনিক্যাল কন্ট্রাসেপশন সার্ভিসেস ডেলিভারি প্রোগ্রামের আওতায় কাজ নাই ভাতা নেই ভিত্তিতে বিগত চব্বিশ পাঁচ দুই হাজার ষোলো ইং তারিখ হতে কর্মরত আছি কর্মরত আছি। যোগদানের পর হতে আমরা নিয়মিতভাবে লক্ষ্যমাত্রা অর্জন করে আসছি। এছাড়া আমরা নব নববিবাহিত দম্পতিদের পদ্ধতি গ্রহণের উদ্বুদ্ধ করা, গর্ভবতী মা রেফার করা, গর্ভকালীন সেবা, প্রসবোত্তর সেবা, ইপিআই কার্যক্রম, ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন, হাম রুবেলা ভ্যাকসিন প্রদানে সহযোগিতা ও কোভিড নাইন্টি নাইন ভ্যাকসিনের সার্বিক সহযোগিতা করে আসছি। এমনকি কিশোর কিশোরী সেবা ও পরামর্শ দেওয়া সব সহ স্বাস্থ্যসেবা, গর্ভবতী মায়েদের তালিকা হালনাগাদ করা, জন্ম মৃত্যুর তালিকা হালনাগাদ করা সহ প্রতি মাসে উঠান বৈঠক আয়োজন করে সচেতনামূলক পরামর্শ দেওয়া, সকল বয়সের সক্ষম দম্পতিদের ও যুব দম্পতিদের পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ নিশ্চিত করে নিয়মিত প্রতি মাসে রিপোর্ট প্রদান করা হয় এবং পরিবার পরিকল্পনা বিভাগের নির্দেশনা মোতাবেক সারা দেশব্যাপী যখন মর মরণব্যাধি কোভিড নাইন্টিনের দুর্যোগকালীন সময়ে আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে আসছি এবং বিদেশ ফেরত প্রবাসীদের তালিকা সংগ্রহ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করেছি। উক্ত দায়িত্ব পালন করতে গিয়ে করোনাকালীন সময়ে অনেক সহকর্মী করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুর সম্মুখীন হয়েছে। কিন্তু অতীব দুঃখের বিষয় এই যে গত তেইশ ছয় দুই হাজার চব্বিশ ইং রোজ রবিবার অধিদপ্তরের চিঠির মাধ্যমে জানতে পারি আমাদের কার্যক্রম তিরিশ ছয় দুই হাজার চব্বিশ ইং তারিখ হতে বন্ধ হয়ে যাবে। এমতো অবস্থায় আমরা অসহায় হইয়া আঠাশটি জেলার একশোটি উপজেলার সকল পেইড পেয়ার ভলান্টিয়ার গণ গত চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ ইং হতে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সামনে নিয়মিত শান্তিপূর্ণভাবে মানববন্ধন ও আমরণ অনশন করি। আমরা দীর্ঘ সাত দিন অবস্থান করার পরও উক্ত প্রকল্পটি বহাল রাখার কোনো আশ্বাস পাইনি। অতএব আপনাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের সকলের মতামত অনুযায়ী মমতাময়ী মা জননেত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন এই যে আমাদের এই প্রকল্পটি বহাল রেখে অসহায় ছত্রিশশো ছিয়াশিটি পরিবারের মুখের দিকে তাকিয়ে দুমুঠো ডাল ভাত খাওয়ার সুযোগ করে দিন। আমাদের বিশ্বাস, আমাদের মমতাময়ী মা আমাদের বিধবা নারীর পরিত্যক্তা, স্বামী পরিত্যক্তা এবং সন্তানদের মুখের দিকে তাকিয়ে এই প্রকল্পটি চলমান রাখবেন। ধন্যবাদ।